হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব Dronis thirty tablet নিয়ে। তো এই Dronis thirty ট্যাবলেটটি কী জন্য ব্যবহার করা হয়, এই মেডিসিনটির সাইড এফেক্ট কী কী এবং এই মেডিসিনটি আপনি কীভাবে নেবেন, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করবো আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কিন্তু আপনাদেরকে কিছু ছোটো ছোটো প্রশ্নের উত্তরও কিন্তু আমরা এই ভিডিওটির মাধ্যমে দেবো, যেগুলো আপনারা কিন্তু সচরাচর আমাদের কমেন্ট সেকশনে করে থাকেন। তো ভিডিওটি কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি মেডিসিন সম্বন্ধে আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর সলভ হবে। তো চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, Dronis thirty ট্যাবলেটটি কিন্তু আপনি এরকমই একটি স্ট্রিপ দোকান থেকে কিনতে পারবেন যদি আপনার ডাক্তারবাবু আপনাকে প্রেসক্রাইব করে থাকে। তো এই মেডিসিনটির কিন্তু বর্তমানে এমআরপি থাকছে পাঁচশো পঁচাত্তর টাকা এবং এই মেডিসিনটি কিন্তু মূলত একটি রেগুলার oral contraceptive pill, যেটি কিন্তু আপনার প্রতিদিনই কিন্তু খেতে হবে। তো এই মেডিসিনটি কিন্তু মূলত দুটি আর্টিফিশিয়াল হরমোন দিয়ে কিন্তু তৈরি, যে দুটির মধ্যে প্রথমেই থাকছে ইথিনাইল এস্ট্রাডিওল, যেটি কিন্তু একটি ম্যান মেড ইস্ট্রোজেন হরমোন, যেটির কিন্তু মাত্রা আপনার থাকছে এর মধ্যে zero point zero three M G, এবং দ্বিতীয় যে হরমোনটি থাকছে সেটি হলো ড্রোসপিরানন, যেটি কিন্তু একটি প্রজেস্ট্রন হরমোন, এটিও কিন্তু আপনার মাত্রা থাকছে থ্রি এমজি। তো এই দুটি ম্যানমেড হরমোন দিয়েই কিন্তু মূলত এই কম্বাইন্ড মেডিসিনটি তৈরি করা। এটি কিন্তু মূলত মহিলাদের শরীরে যে হরমোনাল ইনব্যালেন্স, তার জন্য কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়, তার জন্য কিন্তু এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়, কিংবা কনসেপশনের অসুবিধার জন্য কিন্তু ব্যবহার করা হয়। এর পাশাপাশি কন্ট্রাসেপটিভ পিল হিসাবেও কিন্তু এটি ব্যবহার করা হয়। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পারলাম এই মেডিসিনটি কী কীভাবে ব্যবহার করা হয়। তো এই মেডিসিনটির কাজ কি? তো এই মেডিসিনটি কিন্তু মূলত চার রকমভাবে কাজ করে থাকে। ওভুলেশনকে আটকে কিন্তু এই মেডিসিনটি কাজ করে থাকে, মানে মহিলাদের শরীরে মাসের একটি নির্দিষ্ট সময় কিন্তু ডিম্বাণু নিঃসরণ হয় এবং সেই ডিম্বাণুটি যদি পুরুষের স্পার্ম মানে শুক্রাণুর সাথে যদি মিলিত হয়, সেক্ষেত্রে কিন্তু মহিলা কনসেপ্ট করে। তো এই যে ওভুলেশন, এই ওভুলেশন প্রক্রিয়াটাই কিন্তু মূলত আটকে দেয় এই Dronis thirty ট্যাবলেটটি। এর পাশাপাশি দ্বিতীয় যে কাজটি করে থাকে সেটি হলো যে সার্ভিক্যাল মিউকাস থাকে মহিলাদের ভ্যাজাইনার মধ্যে, সেই সার্ভিক্যাল মিউকাস কিন্তু মূলত থকথক এবং মোটা করে দেয়। তার কারণ এই সার্ভিক্যাল মিউকাসের জন্যই কিন্তু পুরুষের স্পার্ম কিন্তু মহিলাদের জরায়ুর মধ্যে কিন্তু সার্ভাইভ করে এবং ডিম্বাণুর সাথে কিন্তু নিষিক্ত হয়ে মহিলা প্রেগন্যান্সি কনসিভ করে। তো এই যে প্রক্রিয়াটা যাতে না হয় তার জন্য কিন্তু সার্ভিক্যাল মিউকাসকে মোটা করে দেয়, যার কারণে কিন্তু ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হতে পারে না। তৃতীয়টি যে কাজটা করে সেটি হলো এন্ডোমেট্রিয়ামকে মোটা হতে দেয় না, যার কারণেই কিন্তু এই প্রেগনেন্সিটা আসলেও কিন্তু দাঁড়াতে পারে না। চতুর্থ যে কাজটি করে থাকে সেটি হলো ইরেগুলার পিরিয়ড সলভ করে থাকে। তো আশা করছি এর কাজটি সম্বন্ধে আপনাদের বোঝাতে পারলাম। এবার আমরা আলোচনা করব এই মেডিসিনটি আপনি কিভাবে নেবেন, মানে মেডিসিনটি আপনি কিভাবে খাবেন। তো এই মেডিসিনটি কিন্তু আপনি প্রতিদিন মানে পিরিয়ড শুরু হবার প্রথম দিন থেকেই কিন্তু মেডিসিনটি খাওয়া শুরু করবেন দিনের একটি নির্দিষ্ট সময় এবং খাওয়ার পর, এবং সেই মেডিসিনটি কিন্তু আপনার চলবে টানা একুশ দিন। এর মধ্যে কিন্তু আপনার কোনো মেডিসিন গ্যাপ কিংবা বন্ধ দেওয়া কিন্তু যাবে না।
যদি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রেগনেন্সি এসে যাওয়ার চান্স থাকবে। তো এই মেডিসিনটি খাবেন কখন? দিনের একটি নির্দিষ্ট সময়, যদি সন্ধ্যেবেলা কিংবা রাত্রিবেলা খান আরোই ভালো হয়। নির্দিষ্ট একটি সময়, সেই সময়টা কিন্তু আপনি সবসময় খাওয়ার সময় মেনটেন করবেন। এবং এই মেডিসিনটি নিতে নিতে অনেকে কিন্তু ভুলে যায়, সেক্ষেত্রে তারা কী করবে? তো যারা ভুলে যাচ্ছেন, যখনই আপনার মনে পড়ছে আপনি ডোজ মিস করেছেন, সাথে সাথে কিন্তু সেই ডোজটি আপনি রিকভার করে নেবেন, মানে খেয়ে নেবেন তাড়াতাড়ি, তাহলে কিন্তু ডোজটি মিস হবে না। এবার আমরা দেখে নেব এই মেডিসিনটি সাইড ইফেক্ট কী কী, মানে এই Dronis thirty ট্যাবলেটটি কী কী পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তো দেখুন বন্ধুরা, প্রতিটি ওষুধেরই কিন্তু সচরাচর একটু পার্শ্ব প্রতিক্রিয়া থেকে থাকে। তো এই Dronis thirty ট্যাবলেটও কিন্তু কিছু কমন সাইড ইফেক্ট কিন্তু আছে, যেমন বমি বমি ভাব, পেট ব্যথা, মাথা ব্যথা, ওজন বৃদ্ধি, স্তনে ব্যথা এবং অনিয়মিত জরায়ু রক্তপাত। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি অস্থায়ী, কিন্তু এই পার্শ্ব প্রতিক্রিয়া যদি আপনার খুব বাড়াবাড়ি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি বিশেষজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। তো এবার কিন্তু এই মেডিসিনটি কিছু সিভিয়ার পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, যেমন হাত পা ফুলে যাওয়া, ঝাপসা দৃষ্টি কিংবা শরীরে লাল হওয়া কিংবা মাথা ব্যথা, অত্যাধিক পরিমাণে বাড়াবাড়ির জায়গায় যাওয়া। তো এই ধরনের যদি সিভিয়ার সমস্যা আপনার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বাড়িতে বিলম্ব না করে ডাক্তারবাবুর সাথে পরামর্শ করবেন। এবার অনেকের হয় কি এই মেডিসিনটি চলাকালীন হালকা ফুলকা কিন্তু ব্লিডিংয়ের সমস্যা হয়। তো যদি আপনার এই মেডিসিনটি চলাকালীন ব্লিডিংয়ের সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি ডাক্তারবাবুর সাথে পরামর্শ করবেন। তো আশা করছি এই Dronis thirty tablet সম্বন্ধে আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর আমরা দিতে পেরেছি। এরপরে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে কিংবা এই মেডিসিন সম্বন্ধে আপনাদের কোনো জানার বোঝার প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের কমেন্ট সেকশন খোলা রইল, আপনারা যখন খুশি কিন্তু আমাদের কমেন্ট করতে পারেন। আমরা যত সম্ভব চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।